আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন recipe তে।
চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, সরিষা বাটা দুই চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, কাঁচামরিচ বাটা স্বাদ অনুযায়ী। মশলাটা আমি একটু কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। সাধারণ পানি দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি ঝাল বেটে রেখেছিলাম যে পাত্রে, সেই পাত্রে থেকে পানিটা ধুয়ে আমি এতে দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে কুটে রাখা আলু দুটো দিয়ে দেব। পুইশাক তো আমরা কতজনে কতভাবে রান্না করে খেয়েছি, ভাজি করে, বড় মাছ দিয়ে রান্না করে, রুই মাছ দিয়ে রান্না করে, কিন্তু কখনো কি আমরা ছোট মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়েছি? ছোট মাছ দিয়েও রান্না করে এভাবে খেলে যে কতটা মজা লাগে সেটা একবার রান্না করে বাসায় দেখলেই বুঝতে পারবেন। কুটে রাখা পুঁইশাকগুলো আমি এখন দিয়ে দিয়েছি। ভালোভাবে এটা মিশিয়ে নেব। এই শাকের recipe টি আমার কাছে খুব বেশি মজাদার হয়েছে, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রান্না যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার channel টি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। শাক আর আলুটা সেদ্ধ করতে যতটুকু পানি দেওয়া দরকার হয় ততটুকুই পানি দিব। পানির পরিমাপটা আসলে বলে দেওয়া যায় না, কারো বেশি লাগে কারো কম লাগে।
ভেজে রাখা ছোট মাছগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ বিশ মিনিট। এই রান্নাটা করতে আমার একটু সময় লাগছে। আমি এটা হাই হিটে রান্না করছি। পনেরো মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পুঁইশাকের ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়নি, তাই আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম দশ পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেখলাম আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে হালকা একটু ঝোলটা কমিয়ে নামিয়ে নেব। কিন্তু এর যে একটা গন্ধ বেরিয়েছে এত সুন্দর, তা বোঝানো যাবে না। আমার রান্নাটা কমপ্লিট, পরিবেশনও করে ফেললাম। দেখুন তাহলে কত সুন্দর দেখাচ্ছে। আসসালামু আলাইকুম।